আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয়ের ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়টা নিয়ে। এই অধ্যায়ের 110 পৃষ্ঠায় যেই আমাদের একক কাজ ছিল দুটো, এই একক কাজ দুটি আমরা সমাধান করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 109 পৃষ্ঠায় কি বলা ছিল যে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি। যদি আমরা একটা চতুর্ভুজ আর্ট করি, চতুর্ভুজের কয়টি কোণ? চারটি কোণ, 1 2 3 4। এই চারটি কোণ যোগ করলে কত হয়? 360 ডিগ্রি হবে। আচ্ছা, এবারে দেখো 110 পৃষ্ঠায় হচ্ছে একক কাজ দেওয়া আছে। একক কাজে 1 নম্বরে কি বলছে? ABCD একটি সামান্তরিক, অর্থাৎ এই ABCD কি একটি সামান্তরিক, অ্যাঙ্গেল এ সমান 60 হলে অ্যাঙ্গেল বি সমান কত হবে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে 1 নম্বরটা সমাধান করবো হচ্ছে সামান্তরিক আর্ট করে। আমরা একটি সামান্তরিক আর্ট করবো এবং সেই সামান্তরিক আর্ট করে হচ্ছে আমরা বি এর মানটা বের করব। আর তোমাদের যে চিত্র দেওয়া আছে এই চিত্র শুধুমাত্র হচ্ছে 2 নম্বর অঙ্কের জন্য প্রযোজ্য, শুধুমাত্র 2 নম্বর অঙ্কের জন্য কি এই চিত্রটা প্রযোজ্য। আর 1 নম্বরের সমাধানটা করার জন্য আমাদের কি করতে হবে? প্রথমে একটি সামান্তরিক আর্ট করতে হবে। তোমরা নিজের মাপ মতন তোমরা সামান্তরিক আর্ট করবে, এটা জন্য তোমাদেরকে কম্পাস ব্যবহার করতে হবে না। তো আমরা হচ্ছে একটি সামান্তরিক আর্ট করবো, তারপর হচ্ছে এর মানটা বসালে বির মানটা কত হবে সেটা আমরা বের করব। চলো সমাধানটা আমরা করি। সেক্ষেত্রে বন্ধুরা দেখো 1 নম্বর কি বলা ছিল যে ABCD একটি কি সামান্তরিক। দেখো আমরা হচ্ছে একটি সামান্তরিক আর্ট করলাম যে ABCD একটি সামান্তরিক আমরা আর্ট করে নিয়েছি। এখানে বলা আছে অ্যাঙ্গেল এ সমান হচ্ছে 60 ডিগ্রি, অর্থাৎ এই যে অ্যাঙ্গেল এ এটার মান হচ্ছে 60 ডিগ্রি, এটা আমাদের বইতে দেওয়া আছে। 60 ডিগ্রি হলে অ্যাঙ্গেল বি এর মান কত, অর্থাৎ এই যে অ্যাঙ্গেল কোণ যে বি, এই বি কোণের মান কত, আমাদের এই বি কোণের মানটা বের করতে হবে 360 ডিগ্রি। আচ্ছা, এরপরে দেখো আমরা লিখলাম হচ্ছে আমরা জানি ABCD সামান্তরিকের জন্য। শিক্ষার্থী বন্ধুরা তোমাদের আরেকটা বিষয় আমি বলে রাখি যে এই যে সামান্তরিকের যে চারটি কোণ, এই চারটি কোণের সমষ্টি কত? এই চারটি কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। এখন দেখো যে এই সামান্তরিকের ক্ষেত্রে এই যে ভূমি সংলগ্ন যে দুটো কোণ থাকে, যেমন ধরো এই যে কোণ এবং বি কোণ, এই দুইটা কোণ মিললে হবে হচ্ছে 180 ডিগ্রি, 180 ডিগ্রি। এরপরে দেখো যে আমাদের উপরে যে দুইটা কোণ রয়ে যায়, ডি কোণ এবং ই কোণ, এই দুইটা কোণ মিললে হবে হচ্ছে 180 ডিগ্রি। অর্থাৎ এই 180 আর 180 মিললে কত হয়? 360। তাহলে দেখো এ কোণ এবং বি কোণ এই দুইটা মিলে কত হবে? 180, 180, এবং ডি কোণ এবং ই কোণ মিলে হবে 180। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের এই কোণের মান কিন্তু দেওয়া আছে, এই কোণের মান দেওয়া আছে কত? 60 ডিগ্রি, এটা আমাদের প্রতি দেওয়া আছে। তারপরে লিখলাম হচ্ছে সামান্তরিকের জন্য অ্যাঙ্গেল এ যোগ অ্যাঙ্গেল বি সমান 180 ডিগ্রি, অর্থাৎ আমরা লিখলাম যে অ্যাঙ্গেল এ এবং অ্যাঙ্গেল বি এই দুটো কোণ যোগ করলে কত হয়? 180। মোট চারটা কোণ না, অর্থাৎ এই দুইটা কোণ যোগ করলে হয় 180, উপরে দুইটা কোণ যোগ করলে হয় 180, 360। তাহলে দেখো এ কোণ এবং বি কোণ যোগ করলে কত হয়? 180। এর মধ্যে দেখো আমাদের এ কোণের মানটা দেওয়া আছে 60, তাই না? আমরা কার মান বের করব?
আমরা মান বের করবো হচ্ছে বি কোণের মান বের করব। তাই দেখো আমরা এখানে বি রেখে দিলাম, এই বিটা বি রেখে দিলাম। এরপরে দেখো এই 180 রয়ে গেল, আর এখানে একটা কি রয়ে গেছে অ্যাঙ্গেল এ, অ্যাঙ্গেল এটাকে আমরা হাতের ডান পাশে নিয়ে আসছি, এখানে ছিল প্লাস হয়ে গেল কি মাইনাস অ্যাঙ্গেল এ। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা 180 180 ডিগ্রি দিলাম আমরা। অ্যাঙ্গেল এর মান কত? অ্যাঙ্গেল এর মান হচ্ছে 60 ডিগ্রি। তো আমরা হচ্ছে এখানে অ্যাঙ্গেল এর মান অর্থাৎ এ কোণের মান দিলাম হচ্ছে 60 ডিগ্রি। এ কোণের মান 60 ডিগ্রি দেওয়ার পরে দেখো 180 থেকে যদি আমরা এটা বিয়োগ করি কত হয় 120। তার মানে হচ্ছে আমাদের এই বি কোণের মান কত 120 ডিগ্রি, 120 ডিগ্রি আমাদের উত্তরটা হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে সহজ। তোমাদেরকে হচ্ছে এ কোণ এবং বি কোণ যোগ করতে হবে, এই দুটো কোণ যোগ করলে হয় 180। তার মধ্যে এ কোণের মান দেওয়া আছে, এটা আমরা এপাশে নিয়ে আসলাম, বি থেকে গেল, আমরা বির মানটা বের করবো। মানটা বসা দিলে কি আমাদের বি করলে 120 হয়ে গেল, অর্থাৎ এটা ছিল 60 ডিগ্রি এবং এই দুটো মিলে হয় 180। 180 থেকে যদি আমি 60 বিয়োগ করি তাহলে কত হয় 120। তাহলে আমাদের এটার মান হচ্ছে 120 ডিগ্রি। আমাদের এক নম্বর সমাধানটা হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা দেখো এক নম্বরটা হয়ে গেল। দুই নম্বরটা কি বলছে? দুই নম্বরটা বলছে ABCD একটি ট্রাপিজিয়াম। এই যে আমাদের যে পাশে যে চিত্রটি দেখতে পাচ্ছি এটাকে একটি ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামের AB ও CD বাহুদ্বয় সমান্তরাল। এই যে AB বাহু এবং এই যে দেখো CD বাহু, এই দুটো কি সমান্তরাল আকার আছে, তাই না? এরকম ভাবে কি সমান্তরাল আকার আছে। চিত্র দেখে উত্তর লেখো, অর্থাৎ অ্যাঙ্গেল এ কোণের মান বের করো, অ্যাঙ্গেল বি কোণের মান বের করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে ডি মান দেওয়া আছে 120 ডিগ্রি এবং এই সির মান দেওয়া আছে 130 ডিগ্রি। আমাদের এর মানটা বের করতে হবে, বির মানটা কি বের করতে হবে। অঙ্কটা খুবই সহজ। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের হচ্ছে ডির মানটা দেওয়া আছে, সির মান দেওয়া আছে, এর মান এবং বির মান বের করতে হবে। দেখো আমরা যখন সামান্তরিকের ক্ষেত্রে আমরা পড়ছিলাম যে পাশাপাশি দুটো কোণ যোগ করলে কত হয় 180 ডিগ্রি হয়। অর্থাৎ দেখো আমরা অ্যাঙ্গেল এ কোণ এবং বি কোণ যোগ করে কি দুটো কোণ যোগ করে কত পেয়েছিলাম 180। এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রে, কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে হচ্ছে আমরা ওই উপর দুটি অর্থাৎ এই লম্ব বরাবর দুটি কোণের যোগফল হবে 180। ক্লিয়ার? তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রে দেখো এই লম্ব বরাবর দুটো যোগের ক্ষেত্রফল হয় 180, অর্থাৎ এই যে এ কোণের মান এবং এই ডি কোণের মান, অর্থাৎ এই দুটা কোণ যোগ করলে হবে 180 এবং এই অ্যাঙ্গেল সি এবং অ্যাঙ্গেল বি এই দুইটা যোগ করলে হবে 180। শিক্ষার্থী বন্ধুরা দেখো এই সামান্তরিকের ক্ষেত্রে হচ্ছে আমরা ভূমি বরাবর দুটা যোগ করব, আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে লম্ব বরাবর যোগ করবো, অর্থাৎ এই উপর এবং নিচ। আমাদের এর মান বের করতে হবে, বি এর মান বের করতে হবে, ডির মান দেওয়া আছে। তো আমরা ওই একইভাবে লিখি যে ট্রাপিজিয়ামের জন্য অ্যাঙ্গেল এ এবং অ্যাঙ্গেল ডি এই দুটো যোগ করলে কত হয় 180। এরপর দেখো এখানে আমাদের ডির মানটা দেওয়া আছে, আমরা ডিটাকে এপাশে নিয়ে আসলাম, বিয়োগ হয়ে গেল, অ্যাঙ্গেল এটা থেকে গেল, এরপর অ্যাঙ্গেল এ থেকে গেল, আমরা এখানে ডির মান বসালাম 120 দেওয়া আছে আমাদের উদ্দীপকে, এ দুটো বিয়োগ করলে কত হলো 60। তাহলে আমাদের এই মানটা বের হয়ে গেল, এটা মান হচ্ছে 60।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা একইভাবে আবার করব হচ্ছে বির মান বের করার জন্য, অর্থাৎ এই যে সি কোণ, হ্যাঁ, এই সি কোণ এবং এই বি কোণ যোগ করে আমরা, এবং অ্যাঙ্গেল বি এবং অ্যাঙ্গেল সি যোগ করলে কত হয়, দুইটা কোণ যোগ করলে হয় 180, 180। এরপরে দেখো আমাদের এখানে সির মানটা দেওয়া আছে, বির মানটা বের করতে হবে, তার মানে বিটা রেখে দিলাম, এই সিটাকে হাতের ডান পাশে নিয়ে আসলে কি হয়ে গেল, বিয়োগ হয়ে গেল। বিয়োগ হওয়ার পরে 180 রয়ে গেল, বি থেকে গেল, সির মানটা 130 আমাদের দেওয়া আছে মান উদ্দীপকে, আমরা 130 লিখলাম। 180 থেকে 130 বিয়োগ করলে কত হয় 50, আমাদের এই বির মানটা 50 বের হয়ে গেল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সহজে বুঝতে পেরেছো, একেবারে সিম্পল এবং সহজ অঙ্ক। জ্যামিতি হচ্ছে আসলে বোঝার বিষয়, কোনো মুখস্থ বিদ্যা নয়। তোমরা ভালোভাবে জ্যামিতি বুঝবে এবং বুঝে বুঝে অঙ্ক করবে, যদি না বুঝো বারবার প্রশ্ন করবে স্যারকে। এবং জ্যামিতি হচ্ছে বোঝার একটা বিষয় একদম। আশা করি তোমরা এই দুটি সমাধান ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তীতে দেওয়া আছে সামান্তরিকের বৈশিষ্ট্য অনুসন্ধান করি, স্টোরি দেওয়া আছে। এরপর আছে দেখো তোমাদের 111 পৃষ্ঠায় একটি একক কাজ দেওয়া আছে। এই একক কাজ সম্পর্কে আমরা পরবর্তীতে একটি ভিডিও তৈরি করব। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।